Nila fashion and textile. এখান থেকে তোমাদের 190 টাকায় খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো তোমরা রাফ ইউজ করতে পারবে। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই শার্ট স্টাইলের লং টপসটি দিয়ে।
এই যে বডি ফ্রি সাইজ, লংটা দেখেন, শার্ট টাইপ,
এটার মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে। কাপড় থাকবে 100% কটনের মধ্যে, আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে।
সাইডে ফিতা দেওয়া আছে, কটনের মধ্যে, যে হাতা দেওয়া
মানে 30 থেকে শুরু করে 42 পর্যন্ত তোমরা ইজিলি পরতে পারবে।
42 44 সবাই পড়তে পারবে।
এটার মধ্যে কয়টা কালার আছে ভাইয়া?
কালার আছে 6টা, আমরা কালারগুলো দেখতে থাকি।
এটার মধ্যে তোমরা 6টা কালার পাবে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যারট টাইপ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে পার্পল কালার। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর।
প্রত্যেকটা কালার হিট, সোবার কালার। এই শার্টগুলো প্রচুর চাহিদা থাকে গরমে।
নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে।
এই যে লং শার্ট, মেয়েদের মধ্যে লং শার্ট
বডি থাকবে 30 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস।
সবাই পরতে পারবে। এই যে সাইডে ফিতা করা আছে সবাই, মাত্র 190 টাকা, মাত্র 190 টাকা হোলসেল প্রাইস, মাত্র 190 টাকা।
প্রাইস থাকছে মাত্র 190 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একদমই রিজনেবল প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলা কিন্তু ভাইদা একদমই অফার প্রাইসে সেল করে থাকে।
দেখেন, যার যত পিস লাগবে নিয়ে নেবেন, দ্রুত নিয়ে নেবেন।
নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
সেলের জন্য নিলে দ্রুত নিয়ে নেবেন, যার যত পিস লাগবে দেওয়া যাবে।
নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 190 টাকা করে।
হ্যাঁ, মাত্র 190 টাকা, market challenge offer, premium quality two piece, মাত্র 190 টাকা।
next একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর এগুলোর প্রত্যেকটার বাটনই কিন্তু এই বাটনগুলো কিন্তু সম্পূর্ণ ওপেন বাটনের মধ্যে পাচ্ছ।
ওপেন বাটন, মাত্র 190 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকছে মাত্র 190 টাকা।
এই যে দেখেন, 190 টাকা, একদম
আমি বলবো যারা বিজনেস করতে
ওইটা
নতুন আসছে।
চাচ্ছ তারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নিতে পারো, একদমই রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছ।
এই যে দেখেন, প্রত্যেকটা হিট কালার।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 190 টাকা করে, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে।
এখন দেখাবো যে কিছু নতুন কিছু কামিজ আসছে। দেখেন, বডি ফ্রি সাইজ, এই যে লং আছে আপনার
ওকে,
কামিজের অনেক চাহিদা।
42-44 মতো।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
হিউজ কালেকশন আসছে কামিজের। এই যে কামিজগুলো দেখেন,
অনেকেই বলতেছিল যে আপু কামিজের মধ্যে ওয়ান পিস দেখো, তারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নিবে।
এই যে কামিজ
প্রাইস থাকছে কত ভাইয়া?
190,
এগুলোর প্রাইস থাকবে মাত্র 190 টাকা করে।
মাত্র 190 টাকা, একদম হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছি আমি।
নিচে প্যানেল করা থাকছে, নেকের পশনে কিন্তু পাইপিং করা থাকবে। আমি একটা দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে পাইপিং করা থাকছে, সাথে কিন্তু বাটন ওয়ার্ক করা থাকবে।
এই যে খুবই সুন্দর কাপড়টা, কিন্তু খুবই সফট, গরমের জন্য খুবই আরামদায়ক।
হ্যাঁ, একদমই গরমের রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন, সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে, college, varsity, office.
জি, সব জায়গায়।
Okay, next আরেকটা দেখিয়ে দেবো।
জি, মাত্র 190 টাকা,
একটা থাকছে অলিভ কালার, প্রাইস থাকবে মাত্র 190 টাকা করে।
মাত্র 190 টাকা। এটা আরেকটা ডিজাইন, যে
আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, বাট এখান থেকে কিন্তু তোমরা এক পিসও নিতে পারবে এই প্রাইসে।
যার যত পিস লাগবে দেওয়া যাবে, যার যত পিস লাগবে,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে কটনের মধ্যে, প্রাইস সেম মাত্র 199 টাকা করে।
মাত্র 190 টাকা।
নেক্সট একটা থাকছে অ্যাশ কালার, নেক্সট একটা থাকছে পেস্ট কালার।
এই যে
এই কালেকশনগুলো এত সুন্দর ভিউয়ার্স। নেক্সট একটা থাকছে, এটা থাকবে মেরুন কালারের মধ্যে।
একদম নিউ আসছে, নতুন নতুন বডি দেখেন, কাপড় হিউজ কাপড় দেওয়া আছে।
নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা অনেক সুন্দর, প্রাইস সেম মাত্র 190 টাকা করে।
এই যে মাত্র 190 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা নায়রা কাটের মধ্যে, তাই না ভাইয়া?
এই যে জি, এটা নায়রা কাট, বডি ফ্রি সাইজ আছে।
এটা কিন্তু সম্পূর্ণ নায়রা কাটের মধ্যে থাকবে, নিচে প্যানেল করা থাকছে, উপরে কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকছে। আর এটার কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে।
যার যত পিস লাগবে নিয়ে যাবেন, বিশেষ করে যারা যারা বিজনেস করতে চান দ্রুত নিয়ে নেবেন।
প্রাইস থাকছে কত ভাইয়া এটার?
190, 190, 300 350 টাকার প্রোডাক্ট অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 190।
এটারও প্রাইস থাকছে মাত্র 190 টাকা ভিউয়ার্স। নেক্সট একটা থাকছে সম্পূর্ণ কটনের মধ্যে পাবে, এগুলা কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবে।
এই যে দেখেন, বাটন সিস্টেম,
নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, প্রত্যেকটার নিচে খুব সুন্দর করে প্যানেল করা থাকছে, প্রাইস সেম।
একদম হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 190 টাকা।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো,
এখন দেখাবো এই যে আরেকটা, এই যে দেখেন হিউজ কালেকশন দিয়ে দিচ্ছি।
এগুলো তো টপসের মধ্যে না, কামিজ প্যাটার্নের মধ্যে থাকছে।
হ্যাঁ, কামিজ প্যাটার্ন এটা,
ওকে, এগুলোর পরে থাকবে 38 থেকে 42 পর্যন্ত।
এই যে
এটার মধ্যে তোমরা কয়েকটা কালার পাবে, কালারগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র 190 টাকা।
মাত্র 190 টাকা, মাত্র 90 টাকা।
নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে হোয়াইট কালারের মধ্যে।
এই যে মাত্র 190 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মেরুন কালার।
এই যে
নেক্সট একটা থাকছে, এটা দেখো ভিউয়ার্স, এটা দুই সাইডে কিন্তু
আন্টি,
মাত্র 190, মাত্র 190, মাত্র 190, মাত্র 190 টাকা।
প্যানেল করা থাকছে। বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত, লং। এক মিনিট একটু ভিডিওটা করে নিই।
ভিডিওটা করে নিই, আপনি হচ্ছে এটা করে নেন।
এই দেখেন মাত্র 190 টাকা,
সাইডটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 190 টাকা করে। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু আলিয়া কাটের মধ্যে পাচ্ছ।
190 টাকা, মার্কেট চ্যালেঞ্জ অফার। হ্যাঁ, এই যে একদম নতুন ডিজাইন, এই যে আনারকলি, মাত্র 190 টাকা।
এই যে ওয়াও, খুবই নাইস কিন্তু, প্রাইস সেম। নেক্সট একটা থাকছে, এটা সম্পূর্ণ আনারকলি প্যাটার্নের মধ্যে থাকে। এখানে কিন্তু খুব সুন্দর করে একটা ক্যাপ করা থাকছে।
যারা বেশি নেবেন দ্রুত নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, একদম হোলসেল প্রাইস মাত্র 190 টাকা।
প্রাইস থাকবে মাত্র 190 টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিব।
এখন দেখাবো যে গরমের কাপ্তান, গরমের আরাম কাপ্তান, লিলেনের কাপ্তান, এই যে চায়না লিলেন কাপ্তান,
নেক্সট একটা থাকছে, ওয়াও, এটা কিন্তু একদমই নতুন আসছে প্রিন্টটা।
কাপ্তান
অনেকেই বলতেছিল যে আপু কাপ্তান দেখাও, তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নেবে। প্রাইস থাকছে কত?
190,
এটারও প্রাইস থাকছে মাত্র 190 টাকা করে।
190। বেশি করে নিয়ে নেবেন, যার যত বেশি লাগবে নিয়ে নেবেন।
এটা কাপড় কোয়ালিটি কি চায়না লিনেন ভাইয়া?
হ্যাঁ, চায়না লিলেন,
দুই সাইডে কিন্তু প্যানেলও করা থাকছে।
অরিজিনাল চায়না লিলেন। এই যে দেখ, একদম বডি হিউজ দেওয়া আছে, গরমের জন্য আরামদায়ক কালেকশন, মাত্র 190 টাকা।
নেক্সট একটা থাকছে মেরুন কালার। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 190 টাকা করে।
এখন দেখাবো কিছু
নেক্সট এবার কিছু টপসের কালেকশন দেখিয়ে দেবে, এগুলোর প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
200 টাকা করে। এই যে দেখেন চায়না লিলেন সব বডি ফ্রি সাইজ,
চায়না লিনেনের মধ্যে থাকছে। এটার উপরে খুব সুন্দর করে কিন্তু বাটন ওয়ার্ক করা থাকবে, কোমরে কুচি করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
200 টাকা।
ওকে, নেক্সট একটা থাকছে, প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে।
এই যে, এই যে এটা হচ্ছে শাইনি, হ্যাঁ shiny royal silk, royal silk.
next একটা থাকছে রয়্যাল সিল্কের মধ্যে।
এই যে দেখেন প্রিন্ট দেখেন, প্রত্যেকটা print, body free size long আছে 42 44, বডি ফ্রি সাইজ লং 42 44, মাত্র 200 টাকা,
নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র 200 টাকা করে। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42 থেকে 44, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
42 44, মাত্র 200 টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Nila Fashion and টেক্সটাইলে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসতে পারো।